শুধুমাত্র নাম মাহাত্ম্যর কারণেই বালুরঘাটের গঙ্গাসাগর গ্রামটি আজ পরিণত হয়েছে পূর্ণতীর্থ হিসেবে। এই গ্রাম দিয়ে বয়ে যাওয়া আত্রেয়ী নদীতে গত 40 বছর ধরে মকর সংক্রান্তির বিশেষ রাশিতে পূর্ণ স্নান করে আসছেন বালুরঘাট ব্লক সহ বিভিন্ন প্রান্তের পুণ্যার্থীরা। গঙ্গাসাগর গ্রামে এই স্নান ও মেলাকে ঘিরে উৎসবের আবহ। প্রাচীন রীতি অনুসারে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরে স্নান চলে আসছে। সেখানে প্রতি বছর সমাগম হয় দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ তথা পুণ্যার্থীর। কিন্তু ইচ্ছে থাকলেও আর্থিক অসঙ্গতি, বয়স কিংবা অন্যান্য নানাবিধ সমস্যায় সেখানে গিয়ে পূর্ণ স্নান করা হয়ে ওঠে না বহু ধার্মিক মানুষের। পুণ্য অর্জনের সেই আকাঙ্ক্ষা যেন বিকল্প পথ বের করেছে এখানে। দক্ষিণ দিনাজপুর জেলার হাজার হাজার মানুষের কাছে এই মুহূর্তে বালুরঘাটের জলঘর গ্রাম পঞ্চায়েতের আত্রেয়ী নদী পাড়ের গঙ্গাসাগর এলাকাটি পূর্ণক্ষেত্র হয়ে উঠেছে শুধু নাম মাহাত্ম্যের কারণে। সেখানে মকর সংক্রান্তিতে হাজারো মানুষের স্নানকে কেন্দ্র করে বসেছে বিরাট মেলা। কয়েকদিন ধরে চলে নাম সংকীর্তন।
এই যে গঙ্গাসাগর, এটা আমরা বালুরঘাটের গঙ্গাসাগর, এটা নাম মাহাত্ম্যের জোরে একটা পুণ্যতীর্থ হয়েছে।
বলো।
এটা কিভাবে এটা হলো এবং এটার ইতিহাসটা কি আছে?
ইতিহাসটা প্রথম 1983 সালের দিকে, 1883-র দিকে এখানে একজন ছিল ভক্ত, বলরাম মণ্ডল নাম। উনি স্বপ্নেই পাক যেভাবে পাক, উনি এটা দেখছেন যে এখানে গঙ্গাসাগর কলকাতা 24 পরগনা যেটা হয়, ওখানে যদি এইসব বিগ্রহের পূজা হয় তাহলে এখানেও এই বিগ্রহগুলো পূজা করে একটা অনুষ্ঠান করা সম্ভব। এতে জলঘর অঞ্চলের যা মানুষ তারা একত্রিত হয়ে অনুষ্ঠানটা চালু করে।
হুম
দীর্ঘ 40 বছর পর এখন ওরা তো মারা গেছে, এবং তারপরে জেনারেশন যারা আমরা আছি তারা অনুষ্ঠানকে ধরে রাখছে এবং আস্তে আস্তে অনুষ্ঠানটা
হুম।
চালু আছে এখনও।
আর কপিল মুনির আশ্রম বলতে কি বোঝায় এখানে?
কপিলমুনি আশ্রম বলতে আমরা একটা মন্দির তৈরি করেছি এবং কপিলমুনি যেহেতু নাম্বার 1 সাধক বলে যে ছিলেন, উনি ওনার বিগ্রহ এখানে আছে, ওনার পূজা করে মা গঙ্গা দেবীর পুজো করে তারপরে হচ্ছে আমরা এই অনুষ্ঠানটা।
কপিল মুনি কি এখানে এসেছিলেন?
হ্যাঁ, কপিলমুনি এখানে আসে নাই, এটা কাল্পনিক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কাল্পনিকভাবে এটাকে আশ্রম বানিয়েছেন কপিল মুনি।
হ্যাঁ, ওই ইয়েতে ওই গঙ্গাসাগর তুলনা করে এই আশ্রমটা করা হয়েছে কপিলমুনি।
এটা ভোরবেলা কিভাবে এখানে সেই অনুষ্ঠানটার আয়োজন করছেন?
না, এই অনুষ্ঠান আয়োজন তো আমরা প্রথম থেকে শুরু করছি। এটা হচ্ছে একটা তিথি অনুপাতে আজকে হচ্ছে এনার মানে পৌষ সংক্রান্তির আগে যে পূজাটা, সেটা আজকে রাত্রে হবে এবং তারপর 3 দিন ব্যাপী নাম কীর্তন চলবে, 24 পর যেটাকে আমরা বলি।
মানে এটা কি নামের মাহাত্ম্যে গঙ্গাসাগর নাম কি আগে থেকে ছিল না পরবর্তীতে হয়েছে?
গঙ্গাসাগর গ্রামের নাম আগে থেকেই ছিল, এটা প্রথম থেকেই নামটা ছিল,
পরবর্তীতে সেটা সব দিক বিচার করে মিলে গেছে।
মিলে গেছে। এবং আত্রাই নদীর পশ্চিম পাড়ে অবস্থিত, মিলে যাওয়ার পরে এখানে অনুষ্ঠানটা সবাই একত্রিত হয়ে অনুষ্ঠানটা করা হয়।
হ্যাঁ। কি নাম আপনার দাদা?
আমার নাম পরিতোষ মণ্ডল।
একটু কাট।